আজরাইল আলাইহিস সালাম যখন একটা বান্দার জান কবজ করতে আসেন, তখন সাথে করে পাঁচ শত ফেরেশতা তিনি নিয়ে এরপর একজন বান্দার জান কবজ করতে আসেন। হয় জান্নাতের ফেরেশতা নিয়ে আসেন, নয় জাহান্নামের ফেরেশতা। যেই বান্দার জান কবজ করবে ওই বান্দাটা যদি হয় নেককার, তাহলে তার কাছে জান্নাতের ফেরেশতা নিয়ে আজরাইল আলাইহিস সালাম নাজিল হয় এবং বলতে থাকে, নেককার বান্দার রুহ তোমাকে সুস্বাগতম, তুমি তোমার জন্য আল্লাহ তাআলা অপেক্ষা করতেছে, তুমি দেহ থেকে বের হয়ে আসো। তখন ওই নেককার বান্দার রুহটা খুশিতে আত্মহারা হয়ে আল্লাহ তাআলার দিদার পাওয়ার জন্য সে তাড়াতাড়ি তার দেহ ত্যাগ করে সেই রুহটা বের হয়ে আসে। আর যখন কোনো বদকার বান্দার রুহ কবজ করা হয়, জান কবজ করা হয়, তখন আজরাইল আলাইহিস সালাম আসেন আর সাথে করে পাঁচ শত জাহান্নামের ফেরেশতা নিয়ে আসেন আর বলতে থাকে, বদকার বান্দার রুহ তুমি দেহ থেকে বের হয়ে আসো। কিন্তু বান্দার রুহ আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর চেহারা দেখে বের হতে চায় না। তখন ওই জাহান্নামের পাঁচ শত ফেরেশতার হাতে লোহার আংটা থাকে, কড়া থাকে, ওই আংটা দিয়ে পাঁচ শত ফেরেশতা একত্রে তার রুহ মধ্যে, কলিজার মধ্যে ঢিল দেয়, আর কলিজাটা পাঁচ শত ফেরেশতা আংটা দিয়ে টান দিয়ে, পাঁচ শত আংটা দিয়ে টান দিয়ে একত্রে এক নিমিষের মধ্যে কলিজাটা বের করে নিয়ে আসে। এখন একটু ভেবে দেখেন, এই মুহূর্তে যদি আমার আপনার মৃত্যু এসে যায়, তখন আপনার আমার কাছে জান্নাতের ফেরেশতা আসবে না জাহান্নামের ফেরেশতা আসবে? যদি জান্নাতের ফেরেশতা আসে, আমার আমল যদি এরকম হয় তাহলে তো ভালো, আর আমার আমল যদি এরকম হয় যে জাহান্নামের ফেরেশতা আসবে, তো আমার উপায়টা কেমন হবে, আমার মৃত্যুটা কেমন হবে? প্রশ্ন রেখে গেলাম, নিজের বিবেকের কাছে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।